প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের কারণ ও ফলাফল সংক্ষেপে লেখো। উত্তর, ব্রিটিশ শাসনাধীন ভারতীয় উপজাতি বিদ্রোহগুলির মধ্যে অন্যতম ছিল আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে সংগঠিত মুন্ডা বিদ্রোহ। এই বিদ্রোহের নেতৃত্ব দেন বিরসা মুন্ডা। এই উপজাতি বিদ্রোহের কেন্দ্রস্থল ছিল বিহারের রাঁচি ও সিংভূম অঞ্চল। প্রতারণা। মুন্ডা বিদ্রোহের পশ্চাতে প্রধান কারণ ছিল অর্থনৈতিক। The Dust Storm and the Hanging Mist নামক গ্রন্থে গবেষক সুরেশ সিং এই অর্থনৈতিক দিকটি তুলে ধরেছেন, যেখানে দেখানো হয়েছে ইংরেজ প্রশাসন, জমিদার ও বহিরাগত বা দিকুদের কাছে মুন্ডা কৃষকেরা দীর্ঘদিন ধরে শোষিত ও অত্যাচারিত হয়। এই শোষণের ক্ষোভ থেকেই মুন্ডারা বিদ্রোহে সামিল হয়। খুঁত কাঠি প্রথার উচ্ছেদ। মুন্ডারা গভীর জঙ্গল পরিষ্কার করে তাদের বসতি ও কৃষিজমি তৈরি করেছিল। এই জন্য এদের খুঁত কাঠিদার বলা হতো। তারা যৌথভাবে জমি চাষ করত এবং জমির স্বত্ব ভোগ করত। কিন্তু জমিদারি ব্যবস্থায় সেখানকার সেই প্রথার অবসান হয়। ফলে মুন্ডারা ইংরেজ কোম্পানির প্রতি ক্ষুব্ধ হয়। সরকারি বঞ্চনা। সরকারি প্রশাসন সবসময় জমিদার তথা শোষিত শ্রেণীর পক্ষে কথা বলতো। প্রতারিত মুন্ডারা আইন আদালতের সাহায্য নিলেও তারা সুবিচার পেত না। পৈঠ বেগারি প্রথা। হতদরিদ্র ও অশিক্ষিত মুন্ডারা নানাভাবে শোষণের শিকার হতো। একদিকে মহাজনী শোষণ, জমিদারের মাত্রাতিরিক্ত খাজনা আদায়, অন্যদিকে মহাজনের জমিতে বেগার বা বিনা মজুরিতে শ্রম দিতে হতো। তার উপর মুন্ডারা যখন তখন ভূমি হারানোর ভয়ে আড়ষ্ট থাকত। মর্যাদাহীনতা। মুন্ডা সমাজ ব্যবস্থায় মুন্ডা বা প্রধানরা বিশেষ মর্যাদার অধিকারী ছিলেন, কিন্তু জমিদার, জোতদার, মহাজন ও ইংরেজরা তাদের সম্মান করত না। নারীরাও সম্মান পেত না। এর ফলে তারা বিক্ষুব্ধ হয়। চা শিল্পে নিয়োগ। দরিদ্র মুন্ডাদের প্রলোভন দেখিয়ে আসামের চা বাগানে নিয়ে যাওয়া হতো, কিন্তু সেখানে তাদের উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হতো না, বরং কপালে জুটত লাঞ্ছনা ও বঞ্চনা। ধর্মীয় হতাশা। মুন্ডা সম্প্রদায়ের অনেকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। তারা ভেবেছিল হয়তো এইভাবে তাদের দুঃখ দুর্দশার অবসান হবে, কিন্তু তা হয়নি। এইসব কারণে তাদের জীবনে হতাশা নেমে আসে। বিদ্রোহের সূচনা। এইভাবে উনিশ শতকের শেষে মুন্ডাদের ভাগ্যাকাশে আবির্ভূত হন বিরসা মুন্ডা নামে এক নেতা। তিনি মুন্ডাদের মহাজন, জমিদার ও ইংরেজ প্রশাসনের বিরুদ্ধে সংগঠিত করেন এবং স্বাধীন মুন্ডা রাজ্য প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। এইভাবে উলগুলান বা মুন্ডা বিদ্রোহের সূচনা হয়। বিদ্রোহের ফলাফল। আপাত দৃষ্টিতে এই বিদ্রোহ ব্যর্থ হলেও এর ফলাফল ছিল সুদূরপ্রসারী।
ব্যর্থতা। কঠোর দমন নীতির কাছে শেষ পর্যন্ত মুন্ডা বিদ্রোহ ব্যর্থ হয়। বিদ্রোহের নেতা বিরসা মুন্ডাকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়, সেখানেই তিনি মারা যান। উনিশশো খ্রিস্টাব্দে বহু বিদ্রোহীকে ফাঁসি দেওয়া হয় এবং অনেকের কারাবাস হয়। বৈঠো বেগারির অবসান। ব্রিটিশ সরকার উনিশশো আট খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন দ্বারা বৈঠো বেগারি প্রথার অবসান ঘটায়। জমি জরিপের ব্যবস্থা। সরকার উনিশশো দুই থেকে উনিশশো দশ খ্রিস্টাব্দের মধ্যে মুন্ডাদের পারিবারিক জমি জরিপের ব্যবস্থা করে, ফলে তাদের জমির সীমানা নির্দিষ্ট হয়। টানা ভগত আন্দোলন। এই বিদ্রোহের সূত্র ধরে ছোটনাগপুর অঞ্চলের হো আদিবাসীরা টানা ভগত আন্দোলনের সূচনা করে। তারা ঘোষণা করে যে তারা তাদের জমির জন্য সরকারকে কোনো রাজস্ব দেবে না। বিরসা সম্প্রদায়ের উদ্ভব। মুন্ডা বিদ্রোহের মধ্য দিয়ে মুন্ডা সমাজে বিরসা সম্প্রদায় নামে একটি নতুন সম্প্রদায় গড়ে ওঠে। তারা বিরসাকে ভগবান রূপে পুজো করতে শুরু করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।